কি জাতের এটা আসলে আমি জানি না, যেহেতু নার্সারি থেকে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার পেঁপে বাগানেরই একটা পেঁপে গাছ। এই গাছটা হচ্ছে আমার বাগানের সর্বোচ্চ ফলনশীল গাছ। এটার উপরে অন্যান্য গাছগুলোর ফলন এটার ধারের কাছেও নেই। এই যদি আগা গোড়া যদি দেখাই পুরোটাই হচ্ছে এটা। এবং এইখানে যে এই যে এইটা অলরেডি আমার মনে হয় যে আহ দুই কেজির উপরে হয়ে গেছে, এবং সবগুলো এরকম বড় বড়, এই যে সবগুলোই হলো বড় বড়, সব বড় বড় সব। এটা হচ্ছে আমার বাগানের সর্বোচ্চ একটা আহ কি ফলনশীল একটা গাছ। এই পেঁপেটা যে কি জাতের এটা আসলে আমি জানি না, যেহেতু নার্সারি থেকে নিয়েছিলাম এটা। তো দেখি কি হয়। এই যে অনেক পেঁপে ধরছে, অনেক, মাশাআল্লাহ সুন্দর। দেখা যাক কি হয় পরবর্তীতে, এটার আপডেট আরো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।